আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের প্রশ্ন সমাধান। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। বিগত বছরগুলোর তুলনায় দুই হাজার পঁচিশ সালের এই পরীক্ষাটা সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটা পরীক্ষা ছিল। এক ঘন্টা বিশ মিনিট অর্থাৎ দুই ঘন্টার পরীক্ষাতে টোটাল এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হয়েছে একশো তিরিশ মার্কের। এখানে পঞ্চাশ মার্কের ছিল এমসিকিউ are written ছিল আশি মার্কের। তো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র এমসিকিউ পার্টটা আলোচনা করব। ওয়ান বেল্ট ওয়ান রোড এর প্রস্তাবক দেশ কোনটি? চীন। অ্যারোড্রম শব্দের পারিভাষিক রূপ কোনটি? বিমান ঘাঁটি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ কর বা শুল্ক আয় করে? মূল্য সংযোজন কর। What does the idiom a blessing in disguise? Blessing in disguise মানে হলো a misfortune that turns out to be beneficial. আপনারা যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পদের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, প্রিলিমিনারি এবং রিটেন সাজেশনের জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো এই নাম্বারে পিডিএফ কপি অথবা হার্ড কপি নিতে পারবেন। আর আমার দেওয়া এই সাজেশনগুলো আপনারা ফলো করলে সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। সো যারা অ্যাপ্লাই করছেন এবং প্রস্তুতি নিতে যাচ্ছেন, এখনই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং চূড়ান্ত টার্গেট সাজেশন ফলো করে প্রস্তুতি নিন। সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবেন। Choose the correct form of the verb. The flowers dash every morning by the gardener. শূন্যস্থানে বসবে are watered. Nota bene means, nota bene মানে আমরা যেটাকে সংক্ষেপে এন বি বলে থাকি, এই এন বির মানে হলো mark well. A rolling stone gathers no moss. এখানে রোলিংটা কি? রোলিংটা হলো অ্যাডজেক্টিভ। কম্পিউটার নেটওয়ার্কে আইপি অ্যাড্রেসের মূল উদ্দেশ্য কি? নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ। Fill in the blanks. I have dash friends than you. শূন্যস্থানে বসবে fewer. I have fewer friends than you. Choose the word the best fit sentence. He gave a very dash response to the question. শূন্যস্থানে হবে polite. He gave a very polite response to the question. একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং প্রস্থ পাঁচ সেন্টিমিটার হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত? তেরো সেন্টিমিটার। এটাও আমার সাজেশন থেকে কমন আসছে, ম্যাথ সাজেশন থেকে। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত? নেদারল্যান্ডস।
Ransomware কিভাবে কাজ করে? ব্যবহারকারীর ফাইল এনক্রিপ্ট করে মুক্তিপণ দাবি করে। এক ন্যানোমিটার সমান কত মিটার? দশ পাওয়ার মাইনাস নাইন মিটার। একটি ত্রিভুজের দুইটি বাহু যথাক্রমে নয় সেন্টিমিটার এবং ছত্রিশ সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে ক্ষেত্রফল কত? একাশি বর্গ সেন্টিমিটার। He died dash cholera. রোগের কারণে যদি মারা যায় সেক্ষেত্রে অফ বসবে, সেটা যে রোগী হোক, কলেরা, ডায়রিয়া, ক্যান্সার যেটাই হোক অফ বসবে। নিচের কোনটি কম্পিউটারকে ম্যালওয়্যার থেকে রক্ষা করে? Antivirus. Which of the following is the correct spelling? Accommodate, A double C O double M O D A T E. কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? জাপান। কোনটি বিপন্ন শব্দের বিপরীত শব্দ? নিরাপদ। কম্পিউটারে বায়োস সংরক্ষণের জন্য কোন ধরনের মেমোরি প্রয়োজন হয়? রোম। রোমের পূর্ণরূপ কি? আপনারা যারা জানেন কমেন্ট করে জানাবেন। স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা প্রশ্ন থেকে, মানে বাংলা টার্গেট সাজেশন থেকে কমন ছিল চারটি। যদি একটি ত্রিভুজের বাহুগুলোর পরিমাণ পরিমাপ তিন, চার এবং পাঁচ হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। What is the antonym of effulgent? বিপরীত হলো কি? ডুল। নিচের কোনটি ইনপুট ডিভাইসের উদাহরণ? মাউস। নিচের কোন ফাইল ফরম্যাটটি সাধারণত ছবির জন্য ব্যবহৃত হয়? জেপিজি। জেপিজির পূর্ণরূপ কি? যারা জানেন কমেন্ট করবেন। কোনটি ওয়েব ব্রাউজার? ক্রোম একটা ওয়েব ব্রাউজার, যেটা বহুল প্রচলিত web browser. Choose the correct form. If I dash you I would accept the offer. শূন্যস্থানে বসবে were. If I were you I would accept the offer. লোকটি মেধাবী কিন্তু অসৎ, কি জাতীয় বাক্য? যৌগিক। যৌগিক কেন? এখানে কিন্তু আছে এজন্য। কোন খেলাটি গ্র্যান্ড স্ল্যাম নামে পরিচিত? টেনিস খেলা। এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ তেইশ ইকুয়াল কত হবে? এটা হবে বারো, মানে বারো স্কোয়ার হবে। তো এগুলোর যদি সমাধান আপনারা চান, মানে এই ম্যাথগুলোর সমাধান আমাকে কমেন্ট করবেন, আমি আলাদা করে এই ম্যাথগুলোর সলিউশন আপনাদেরকে দেখিয়ে দেবো আলাদা ভিডিওতে। কারা কারা চান কমেন্ট করবেন। X square minus x minus twelve equal zero. এই সমীকরণ সমীকরণের মূলদ্বয় নিচের কোনটি? তো প্রথমে আমরা সমাধান করার জন্য x square minus x minus twelve equal zero এটা লিখে দেব। এরপর আমাদের কাজ হলো এটা মিডল টার্ম করতে হবে। কিভাবে করব? X square minus four x আর প্লাস থ্রি এক্স লিখবো। হ্যাঁ হ্যাঁ এটা লিখলে মিডল টার্ম হয়ে যাবে। এরপরে আমরা x square minus four x দুইটা থেকে এক্স কমন নিলাম, আর থেকে এক্স মাইনাস ফোর আর plus three x minus twelve থেকে থ্রি কমন নিলাম আর x minus four equal zero. হ্যাঁ, এরপরে এক্স মাইনাস ফোর দুইটা থেকে একটা কমন যাবে আর হলো বাকি থাকে এক্স প্লাস থ্রি লিখে ফেলবো। তো এখন আমরা এই দুইটা রাশিকে আলাদা আলাদা করে বের করব। যেমন x plus three equal zero, আমি আপনাদের দেখার সুবিধার্থে এই যে x plus three equal zero, তো এখানে প্লাসটা প্লাস থ্রিটা আমরা ডান পাশে নিয়ে আসবো, এক্স ইকুয়াল প্লাস আছে হয়ে যাবে মাইনাস ডান পাশে আসলে, তাহলে এক্স এর মান মাইনাস থ্রি আসছে এখানে। আরেকটা আছে কি এক্স মাইনাস ফোর, এটা এটা সেম কি কাজ করবো, এই যে মাইনাস ফোরকে ডান পাশে নিয়ে আসলে সমান চিহ্নের প্লাস হয়ে যাবে এক্স প্লাস ফোর, তাহলে আমাদের উত্তর হবে কি মাইনাস থ্রি আর মাইনাস ফোর, মাইনাস থ্রি আর হলো ফোর, এটাই হলো উত্তর। কেউ যদি না বুঝে থাকেন ম্যাথটা আবার পেছন থেকে দেখবেন, আশা করি বুঝে যাবেন। ইউআরএল বলতে কি বোঝায়? Uniform resource locator. কোনটি ডেটা কম্প্রেশনের একটি পদ্ধতি? Zip. The French refers to the French people. Log ten হান্ড্রেডের মান কত? দুই। শতকরা বার্ষিক দুই টাকা হার সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? দুইশো তিয়াত্তর টাকা। একটি বিন্দু মাইনাস থ্রি ফোর থেকে এক অক্ষের দূরত্ব কত? চার একক। এই ম্যাথগুলা আজকের পরীক্ষার ম্যাথগুলা আমার ম্যাথ টার্গেট সাজেশন থেকে কমন আসছে। চিলেকোঠার সেপাই উপন্যাসটি কার লেখা? এটা বাংলা টার্গেট সাজেশন থেকে কমন আসছে। Akhtaruzzaman Ilias. Which of the following is a demonstrative pronoun? এখানে those demonstrative pronoun. কোন কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ শূন্য। Which of the nouns has no singular form? Mills. Networking A D N S বলতে কি বোঝায়? Domain name system. নিচের কোনটি হার্ডওয়্যার উপাদান নয়? Operating system. Biman Bangladesh airlines কত তারিখে প্রতিষ্ঠা লাভ করে? উনিশশো বাহাত্তর সালের চৌঠা জানুয়ারি। নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? বিজলি পত্রিকায়।
প্রেজেন্টেশন তৈরির জন্য প্রাথমিকভাবে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? Power point. যেমন আমি পাওয়ার পয়েন্ট দিয়ে এখন আপনাদেরকে এই সলিউশন ক্লাসটা দেখাচ্ছি। Nine x square plus sixteen y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি? Twenty four x y. X square minus one by x square equal four সমীকরণের চলকের ঘাত কত? দুই। কে কে লিখিত আশি মার্কের সমাধানের ভিডিও চান কমেন্ট করুন। ধন্যবাদ। আর যারা নতুন এই ভিডিওগুলা দেখতেছেন, এই সমাধানের ভিডিওগুলা, তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।